আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে একটি নারকেল গাছ যেটি কাণ্ড ভেঙে মাটিতে পড়ে গেছে। এরকম ভয়াবহ অবস্থা আপনার গাছটি যেন না হয় সেক্ষেত্রে আপনি একটু সতর্ক হন। দুটি লক্ষণ দেখলে আপনি বুঝবেন আপনার গাছটি এমন সমস্যায় আক্রান্ত কিনা। গাছের পাতাগুলি দেখুন, গাছের পাতাগুলি দেখে মনে হয় কে যেন কেচি দিয়ে কেটে দিছে। পাতার যে কাণ্ড আছে এই কাণ্ডের ভিতরে দেখেন হোল বা ছিদ্র আছে কিনা। যদি দুটি দৃশ্য দেখা যায় ধরে নেন আপনার গাছে rhinoceros beetle বা গন্ডার পোকার আক্রমণ হয়েছে। করণীয় কি? এই পোকাটি এতই মারাত্মক যে আপনি যদি স্বাভাবিকভাবে স্প্রে করেন কীটনাশক, এতে তার কোনো কিছু হবে না বা এটি মারা যাবে না। করণীয় যেটা, গর্ত যেটি আছে অর্থাৎ এই গাছের উপর উঠে এই কাণ্ডের গর্তের ভিতরে লোহার শিক প্রবেশ করান এবং পরিপূর্ণ গন্ডার পোকা অথবা তার লার্ভা বের করে মেরে ফেলুন। এটি সবচেয়ে কার্যকরী পদ্ধতি। যদি রাসায়নিকভাবে এটিকে কন্ট্রোল করতে যান বা নিয়ন্ত্রণ করতে যান, সেটির জন্য কার্বারিল গ্রুপের কীটনাশক 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার পানিতে দিয়ে গর্তের ভিতরে প্রবেশ করিয়ে দিন এবং তার মাটি পানি দিয়ে কাদা করে তার মুখে লেপটে দিন, যেন কোনোভাবে এটি বের হতে না পারে। গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। গাছের গোড়ায় কোনোভাবে যেন গোবরের স্তূপ না থাকে বা আশপাশেও না থাকে সেটি একটু লক্ষ্য রাখুন। যেই গাছে এরকম পাতা এবং কাণ্ড আক্রান্ত হয়েছে দেখার সাথে সাথে সেটিকে ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় আপনার গাছটিও শেষ পরিণতি এই গাছটি যেভাবে পড়ে গেছে একেবারে সর্বশেষ অবস্থা, সেটি আপনার গাছও যেন না হয় এই জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ দর্শক।